22 তারিখ রাম জন্মভূমিতে রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হবে রামলালার। সেদিকেই সকলের চোখ। সারা দেশে মেতেছে উদ্দীপনায়। বহু মানুষই নানা রকম প্রতিজ্ঞা নিয়েছেন এই দিনটির কথা মাথায় রেখে। কেউ পায়ে হেঁটে রাজ্যের পর রাজ্য পার হয়ে যাচ্ছেন অযোধ্যায়, কেউ আবার সওয়ার হচ্ছেন সাইকেলে। তেমনই এই দিনটিতে ৩০ বছরের প্রতীক্ষার নিরসন হতে চলেছে ঝাড়খণ্ডের ৮৫ বছর বয়সের এই মহিলা। গত ৩ দশক ধরে একটিও কথা বলেনি তিনি। অবশেষে ২২শে জানুয়ারি তিনি ভঙ্গ করবেন নীরবতা। ১-২ ঘন্টা কথা বলতে না পারলেই অনেকের অস্থির অস্থির লাগে, আর এই মহিলা মুখ বন্ধ রেখেছেন ৩০ বছর। ওই বৃদ্ধার পরিবারের দাবি, ১৯৯২ সালে যেদিন বাবরি মসজিদ ধ্বংস হয়েছিল সেদিন থেকে দেবী সরস্বতী প্রতিজ্ঞা করেছিলেন যে রাম মন্দিরের উদ্বোধন হলেই তিনি মৌনতা ভঙ্গ করবেন। মন্দিরের উদ্বোধন দেখতে সোমবার রাতে ট্রেনে চেপে ট্রেনে চেপে উত্তরপ্রদেশের অযোধ্যায় উদ্দেশ্যে রওনা হয়েছেন ধানবাদের বাসিন্দা সরস্বতী দেবী। ধানবাদের বাসিন্দা সরস্বতী দেবী অযোধ্যায় মৌনীমাতা নামে পরিচিত। তিনি সাংকেতিক ভাষার মাধ্যমে পরিবারের সদস্যদের সঙ্গে এতদিন ভাব প্রকাশ করতেন। এছাড়া খাতায় লিখেও যোগাযোগ স্থাপন করতেন। দিনে কথা বলতেন ১ ঘন্টার জন্য। তবে তিনি ২০২০ সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেদিন মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন সেদিন থেকে তিনি সারাদিন নীরবতা পালন করে আসছেন। ২২শে জানুয়ারি সরস্বতী দেবী তার নীরবতা ভাঙবেন। সরস্বতী দেবীর ছোট্ট ছেলে হরেরাম আগরওয়াল পিটিআইকে জানিয়েছেন, ১৯৯২ সালে ৬ ডিসেম্বর যখন বাবরি মসজিদ ভেঙে দেওয়া হয়েছিল তখন তাকে আমার মা অযোধ্যায় রাম মন্দির নির্মাণের জন্য অপেক্ষা করেছেন। নীরবতার শপথ নিয়েছিলেন তিনি। মন্দিরে অভিষেকের তারিখ ঘোষণার পর থেকে তিনি খুব খুশি। বাগমারা ব্লকের ভান্ডার বাসিন্দা হরেরাম বলেন, সোমবার রাতে ধানবাদ রেল স্টেশন থেকে গঙ্গা সুতলেজ এক্সপ্রেস অযোধ্যায় উদ্দেশ্যে রওনা হন তিনি। তিনি ২২শে জানুয়ারি তার নীরবতা ভাঙবেন। তিনি বলবেন, দেবী রাম মন্দির উদ্বোধনের অনুষ্ঠানে অংশ নিতে আমন্ত্রণ জানিয়েছেন মহন্ত নিত্য গোপাল দাসের শিষ্যরা। পরিবারের সদস্যরা জানিয়েছেন, তিনি ৪ কন্যা সহ ৮ সন্তানের জননী। ১৯৮৬ সালে তার স্বামী দেবকীনন্দন আগরওয়ালের মৃত্যুর পর ভগবান রামের কাছে তার জীবন উৎসর্গ করেছিলেন এবং বেশিরভাগ সময় তীর্থযাত্রায় কাটিয়েছেন। সরস্বতী দেবী বর্তমানে তার দ্বিতীয় সন্তান নন্দনান আগরওয়ালের সঙ্গে ধানবাদের দাওয়াতেই থাকেন।